বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আফগানিস্তান প্রসঙ্গ। ইসলামিক এমিরেটস অফ আফগানিস্তান, যা বর্তমান তালেবান সরকার এই নামটি পরি ক্ষমতায় আসার পর এই নামটি দিয়েছে, সেই আফগানিস্তানের ইতিহাস কিন্তু সুদীর্ঘ। অর্থাৎ তারা সে ব্রিটিশ ব্রিটিশ থেকে স্বাধীনতা পাওয়ার পর আবার তারা সোভিয়েত ইউনিয়নের করায়ত্তে চলে গিয়েছিল। পরবর্তীতে তারা আবার যখন তালেবানরা ক্ষমতায় আসলো, আন্তর্জাতিক বাহিনীর নামে ন্যাটো এবং যৌথ বাহিনী তাদের উপর আক্রমণ করেছিল এবং তাদের মানে পুতুল সরকার সেখানে বসিয়েছিল। তো সেই পর্যায় থেকে আবার বর্তমান এই তালেবান সরকার ক্ষমতায় এসেছে। এই সরকার ক্ষমতায় আসার পরবর্তী যে ঘটনাটা সেটা একটু আমরা দেখি আলোচনা করে। এই সরকার ক্ষমতায় আসার পরে চীন, রাশিয়া এবং মধ্য এশিয়ার কয়েকটি দেশ, তুর্কমেনিস্তান, তাজাকিস্তান, কাজাকিস্তান, এই কয়টি দেশ ছাড়া আর কেউ এই এই রাষ্ট্র আফগানিস্তানের সাথে বাণিজ্যিক কোনো সুসম্পর্ক রাখেনি। এবং শুধু একটি জায়গায় আমরা দেখতে পাই সামরিক খাতে ভারতের বিভিন্ন জেনারেলরা এবং ভারতের সশস্ত্র বাহিনী এবং ভারতীয় সরকারি কর্মকর্তারা বর্তমানেও আফগানিস্তান সরকারে এবং সশস্ত্র বাহিনীতে বিদ্যমান। অর্থাৎ ভারত তাদের সরকারি কর্মকাণ্ড পরিচালনায় এবং আফগা মানে সশস্ত্র বাহিনীর মানে প্রশিক্ষণ এবং অন্যান্য কাজে ভারতীয় সশস্ত্র বাহিনী নিয়োজিত। এছাড়া বাণিজ্যিকভাবে দেখা যায় রাশিয়া, চায়না, তুর্কমেনিস্তান, উজবেকিস্তান এবং কাজাকিস্তানের সাথেই তাদের, অর্থাৎ যেমন আমরা জানি আমেরিকায় বা ইউরোপে কিন্তু আফগান কোলা পাওয়া যায়। এই আফগান কোলাটা হচ্ছে আসলে কিছুই আফগানিস্তানের ফ্রেশ জুস, অর্থাৎ সেই ফ্রেশ জুস কিন্তু জাস্ট ফ্রেশ, এখানে কোনো সামান্য পরিমাণ প্রিজারভেটিভও মিলানো নেই। এই আফগান কোলা কিন্তু এই মধ্য এশিয়ার দেশের মাধ্যমে ইউরোপ, আমেরিকায়, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের জন্য এই পাঁচটি দেশের উপর আফগানিস্তান ডিপেন্ডেন্ট। আচ্ছা, তারপরে অর্থাৎ এই সরকার বসার পর থেকে আর কাতার সরকার তাদের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা, রেল পরিচালনা এগুলা দেখা দেখাশোনা করছেন, আমরা আমরা যা জানতে পারি আফগানিস্তান সম্পর্কে জানতে গেলে। কিন্তু এই আফগান সরকারকে আন্তর্জাতিকভাবে এতদিন পর্যন্ত কেউ স্বীকৃতি দেন। গত জুলাই মাসের তিন তারিখ অর্থাৎ তেসরা জুলাই দুই হাজার পঁচিশ সালে সর্বপ্রথম রাশিয়া তালেবান সরকারকে স্বীকৃতি দিল আন্তর্জাতিকভাবে আফগানিস্তান কিন্তু স্বীকৃত রাষ্ট্র, যেহেতু জাতিসংঘে তাদের প্রতিনিধি আছে, কিন্তু তাদের সরকারকে কেউ স্বীকৃতি দেয়নি, অর্থাৎ তাদের সাথে কেউ কোনো সরাসরি আলোচনায় বসে না। আলোচনায় বসতে গেলে তৃতীয় বা চতুর্থ পক্ষের মাধ্যমে তাদের সাথে আলোচনা এতদিন চলছিল। এই প্রথম বিশ্বে রাশিয়া আফগান সরকারকে স্বীকৃতি দিল। এর মাধ্যমে কিন্তু যেহেতু আমরা জানি রাশিয়া পরাশক্তি, পাঁচ পরাশক্তির মধ্যে একজন, এই স্বীকৃতি পাওয়াটা মানে কিন্তু আফগানিস্তানের জন্য বিশাল একটি ব্যাপার। এবং আশা করা যায় এর পরবর্তীতে তাদের রাশিয়ার কাছের বন্ধু যেমন চায়না বা অন্যান্য চায়না রাশিয়ার বন্ধু প্রতিম দেশগুলো তাদের স্বীকৃতি দিতে যাচ্ছে। এর মাধ্যমে আমরা আশা করতে পারি বা আফগান সরকারও আশা করছে। এবং রাশিয়া কিন্তু স্বীকৃতি দিয়ে একটি কথা স্বীকার করেছে যে সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডে আফগান সরকারকে তাদের প্রয়োজন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে আফগান সরকারের যে বলিষ্ঠতা সেই জন্য তাকে প্রয়োজন, অর্থনৈতিকভাবে আফগান সরকারকে সহযোগিতার জন্য তাদের প্রয়োজন। এই যে তিনটা জিনিস সামনে চলে আসলো, সন্ত্রাস বিরোধী কর্মকাণ্ডের জন্য, জ্বালানি ও বাণিজ্য খাতে এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে, এবং আফগানিস্তানের সরকার যে বলিষ্ঠ ভূমিকা রেখেছে বিগত এই যে বিগত তালেবান তালেবান সরকার ক্ষমতায় বসার পর থেকে এই যে বিগত প্রায় দুই আড়াই বছর যে তারা রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করছেন এই বলিষ্ঠতার জন্য, অর্থাৎ এ থেকে কিন্তু তাদের স্বীকৃতির অনেক বলিষ্ঠতা পেল। এখন আমরা কি দেখতে পাই? কিন্তু আমরা সবচেয়ে মজার বিষয় যেটা দেখতে পাই যে বিগত ইরান যখন ইসরায়েল দ্বারা হঠাৎ অতর্কিত হামলা হলো, তখন এখন কিন্তু আমরা জানতে পারি যে এই যে সিরিয়া, ইরাক এবং আফগানিস্তান সরাসরি রয়ের এজেন্ট হিসাবে ইরানে কাজ করেছে। এটা সবচেয়ে দুঃখজনক ঘটনা। আমাদের বলতেও লজ্জা হচ্ছে একজন একটি মুসলিম কান্ট্রি আরেকটি মুসলিম কান্ট্রির বিরুদ্ধে এভাবে সরাসরি কাজ করেছে। অর্থাৎ সিরিয়ার সারা সরকার, বর্তমান আফগান সরকার, আফগানিস্তানের আফগান সরকার এবং ইরাক সরকার সরাসরি ইসরা ইসরায়েলের হয়ে কাজ করেছে। এবং এছাড়া আরও আমরা জানি সৌদি আরব, কাতার এবং জর্ডান তাদের বিমান বাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করেছিল ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্রগুলোকে ঠেকাতে। তারা করতেই পারে, তাদের সরকার আমেরিকার দোসর, এটা সবাই জানে। কিন্তু সিরিয়া, আফগানিস্তান এবং ইরাক যেভাবে ইরানের বিরুদ্ধে কাজ করেছে, যেখানে আমরা জানি সিরিয়া, ইরাক এবং আফগানিস্তান পুনর্গঠনে পুনর্গঠনে ইরানের কিন্তু অবদান অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেখানে আমি আশা করব আমরা মুসলমানরা মুসলিম ভ্রাতৃপ্রতিম এবং ইমান, আমাদের কোরআন এবং হাদিস, আল্লাহ এবং তার রসুল যা বলে গেছেন সেদিককে খেয়াল করে আমরা যেন আমাদের ইমানি দায়িত্বটা পালন করি। অর্থাৎ আমরা হতে পারি আফগানিস্তান একটি রাষ্ট্র, ইরান আরেকটি রাষ্ট্র, বাংলাদেশ আরেকটা, কিন্তু আমরা যেন শুধু অর্থের লোভে বা ক্ষমতার মোহে বা সাময়িক পৃথিবীতে সামান্য কিছু পাওয়ার লোভে যেন এক মুসলিম রাষ্ট্র এবং আরেক মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে না দাঁড়ায়, এটা হবে আমার ঐকান্তিক মনের বাসনা, কামনা। এবং এই প্রার্থনা করে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালাম।